আসসালামু আলাইকুম। Garments School-এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, প্রি প্রোডাকশন মিটিং। একটি গার্মেন্টস তৈরি করার ক্ষেত্রে প্রি প্রোডাকশন মিটিং খুব একটি গুরুত্বপূর্ণ, কারণ একটি গার্মেন্টস তৈরি করার ক্ষেত্রে আপনাকে সময় এবং লক্ষ্য ঠিক রেখে গার্মেন্টসটা শিপমেন্ট করতে হয়। তাই প্রোডাকশন করার আগে একটি প্রি প্রোডাকশন মিটিং করে নিতে হয়। আসলে একটু লক্ষ্য করি প্রি প্রোডাকশন মিটিংটা কী। It is a meeting called by general manager or garments production manager before the start the production. There are some important people has to come this meeting. তার মানে একটি গার্মেন্টস তৈরি করার জন্য প্রোডাকশন ম্যানেজার বা জেনারেল ম্যানেজার গার্মেন্টস তৈরি করার আগে একটি মিটিংয়ের কল করে থাকে এবং এখানে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত থাকে। আসলে প্রোডাকশন করার ক্ষেত্রে গার্মেন্টসটা আসলে কোন প্রসেস এবং কতদিন সময় লাগতে পারে এবং কি কি ধরনের সমস্যা থাকতে পারে সে নিয়ে আলোচনা করার জন্য এই প্রি প্রোডাকশন মিটিংটা করা হয়ে থাকে। এখানে সাধারণত মার্চেন্ডাইজার থাকে যে অর্ডারটা ফলো আপ করে এবং সে যে মার্চেন্ডাইজার এটাকে দেখভাল করে সে এটাকে মার্চেন্ডাইজার থাকে। আরেকটা থাকে প্রোডাকশন ম্যানেজার, আরেকটা হলো কাটিং ম্যানেজার। কাটিং ম্যানেজার কিভাবে তার কতদিন সময় লাগবে এবং সে কিভাবে সেই কাটিংয়ের কাজগুলো সম্পূর্ণ করবে সেই কাটিং ম্যানেজার তার পরামর্শ বলে থাকে। আরেকটা হলো প্যাটার্ন বা মার্কার, যে ম্যানেজার বা ইনচার্জ থাকে সে এখানে উপস্থিত থাকে এবং কি কি সমস্যা থাকতে পারে গার্মেন্টসের মার্কারের ক্ষেত্রে সে এটা নিয়ে আলোচনা করে থাকে। এবং সুপারভাইজার, সুপারভাইজার হচ্ছে এক লাইনের বা সুইংয়ের যে সুপারভাইজার থাকে তাকে টার্গেট দেওয়া হয় যে আপনি এতটা মেশিন কতদিনে ওয়ার্কারের মাধ্যমে কাজটি সম্পন্ন করবেন, সেটাই তাকে টার্গেট দেওয়া হয়ে থাকে। অ্যাক্সেসরিজ স্টোর বা ইনচার্জ, অ্যাক্সেসরিজ ইনচার্জ থাকে যে তার প্রত্যেকটা অ্যাক্সেসরিজ বা টিমসগুলো তার ইনহাউস হয়েছে কিনা এবং কতদিন সময় লাগবে সে নিয়ে তা আলোচনা করে এই মিটিংয়ে। আরেকটা হলো ওয়াশিং ম্যানেজার, ওয়াশিং ম্যানেজার এখানে উপস্থিত থাকে যে তার গার্মেন্টসটা পাওয়ার পর তার কতদিন ওয়াশিং বা ডাইং করতে ছাড় কতদিন সময় লাগবে তা নিয়ে আলোচনা করে। আরেকটা হলো কোয়ালিটি ইনচার্জ, কোয়ালিটি ইনচার্জটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক আছে কি না বা সে কতদিন প্রত্যেকটা গার্মেন্টসে কী কী সমস্যা থাকতে পারে তা কোয়ালিটি ইনচার্জ তা নির্ধারণ করে থাকে। আরেকটা হলো ফিনিশিং ম্যানেজার, ফিনিশিং ম্যানেজারের তার কতদিন সময় লাগবে গার্মেন্টসের প্রোডাক্টগুলো প্যাকিং বা শিপমেন্ট করতে সে তা নিয়ে আলোচনা করা হয়। সাধারণত এখানে ভেরি ইম্পর্ট্যান্ট পার্সনরা সবাই একটা মিটিংয়ের মধ্যে থাকে যে একটি গার্মেন্টসের কীভাবে শিপমেন্ট করতে তার কতদিন সময় লাগতে পারে এবং কী সমস্যা থাকতে পারে তা আলোচনা করা হয় এই প্রি প্রোডাকশন মিটিংয়ে। ধন্যবাদ সবাইকে।